তিন তিনটে বেডরুম সেট দেখাবো যা একদম পাইকারি দামে।
তাও নাকি পাইকারি দামে দিবেন।
আপনার লাক্সারি বেডরুম সেট আছে, একটু নর্মাল কোয়ালিটি আছে
আর প্রবাসী ভাই এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনে ভিডিও দেখে আপনাকে কল করে, অগ্রিম দিতে হবে কত?
ভাই। অগ্রিম এক টাকা লাগবে না ভাই।
এগুলোর সাথেও গ্যারান্টি থাকবে,
এগুলোর সাথে কালার গ্যারান্টি পনেরো বছর, গুণ পোকার তিরিশ বছর। এই বেডরুম সেট কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
ম্যাট্রেস ফ্রি।
সৌন্দর্য জন্য
আচ্ছা, আমরা যদি কেউ এই ফেব্রিকের কালার চেঞ্জ করে নিতে চাই,
হ্যাঁ নেওয়া যাবে ভাই। ছয় পিস সাত পিস একটি খাট, সাইড বক্স, একটি সুইকেস, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব।
একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, একটা আলমারি থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ছয় ফিট বাই সাত ফিটের।
হ্যাঁ হ্যাঁ ছবি সাত ফিট, এটা হবে হ্যাক সাইড। আপনার এদিকে আপনার খোদাই করা নকশা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তিন পাল্লা একটি সুইকেস, হ্যাঁ উপরে তিন পাল্লা কিন্তু নিচে তিন পাল্লা।
তিন পাল্লার। ও,
হ্যাঁ ভিতর বাহিরে কিন্তু ভাই সেম টু সেম, মানে আপনার ফাইবার, হ্যাঁ ড্রেসিং টেবিলে বলা হয় আর কি।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল বলা যায়। খুবই
এইগুলা মালের মানে সবটু মূল হইলো আপনি কিন্তু এই যে ফাইবারটা আর কি, ঘষা দিলে আপনি কিচ্ছু হবে না, মানে উড়ার কোনো চান্স নাই কিন্তু ভাই।
হুম হুম কিছুই হবে না, মানে ঘষলেও কিছু হবে না।
হ্যাঁ ঘষলে কিচ্ছু হবে না। লং ড্রেসিং টেবিল আছে, এদিকে আপনার সেল সিস্টেম করা আছে, এখানে ম্যাগনেট ইউজ করা আছে, আপনি অটোমেটিক লাগিয়ে যাবো আর কি।
এখানে কি ম্যাগনেট ইউজ করছেন? ও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম জান্নাতুল ফার্নিচারে। দেখাবো তিন তিনটা স্পেশাল বেডরুম প্যাকেজ, তাও পাবেন কিন্তু একদম কারখানা থেকে পাইকারি দামে, খুচরা নয় আর পাইকারি দামে নিতে পারতেছেন বেডরুম সেট জান্নাতুল ফার্নিচার থেকে। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এই ফার্নিচারগুলো মূলত কি কাঠ দিয়ে তৈরি করা, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা এই ফার্নিচারগুলো বাড়ি পর্যন্ত ডেলিভারি নেবেন, সবকিছু জানাবো ভিডিওতে। আর আমাকে সার্বিক সহায়তা করবে আপনাদের পরিচিত মুখ সৌরভ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। আজকে তো একদম স্পেশাল বেডরুম সেট বানাইছেন,
স্পেশাল তিন তিনটে বেডরুম সেট দেখাবো যা একদম পাইকারি দামে।
তাও নাকি পাইকারি দামে দিবেন।
আপনার লাক্সারি বেডরুম সেট আছে, একটু নর্মাল কোয়ালিটি আছে। আর আপনি যে বুটগুলো থাকবে আজকে একদম আনকমন একটি বুট আর কি, মানে যত ঘষবেন ততই আপনার মানে বেফিব আর কি।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা আমরা আচ্ছা আমরা সব কিছু ভিডিওতে জানানোর চেষ্টা করবো, তার আগে আপনার ঠিকানাটা যদি বলতেন।
আমাদের ঠিকানা Dhaka Narayanganj Chittagong road, housing Jannatul furniture.
আচ্ছা, আমরা যোগাযোগ সুবিধাতে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাইয়েরা এইসব ফার্নিচারগুলো ভিডিও কলে ঘরে বসে পছন্দ করতে পারবেন। যাদের হাতে একটু সময় আছে অথবা ঢাকার আশেপাশে বসবাস করেন, অবশ্যই জান্নাতুল ফার্নিচারের কারখানাটা স্বচক্ষে ভিজিট করে যাবেন।
জি
এই বেডরুম সেটের সাথে কি কি আইটেম থাকবে?
ছয় পিস সাত পিস একটি খাট, একটি সাইড বক্স, একটি সুইকেস, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব।
ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, একটা আলমারি থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ full bedroom set.
এই হচ্ছে আপনার full bedroom set. কি কাঠ দিয়ে বানালেন ভাই?
হ্যাঁ এগুলো আপনার বিনিয়ার যে বুটগুলো বলি আমরা আর কি, একদম বিনিয়ার আপনার যে ফাইবারগুলো আর কি, এটা বুটের আপনার ন্যাচারাল কালার এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে হুবহুব দেখতে সেগুনের মতো।
হ্যাঁ সেগুনের মতন। এটা কিন্তু এক্সট্রা কোনো কালার করা হয় না, এটা শুধু আপনার গ্লেজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এইটার যে ধারণ ক্ষমতা, এর উপরে খালি গ্লেজ মারেন।
হুম খালি শুধু গ্লেজ করতে হয়, এটার উপরে কোনো এক্সট্রা কোনো কালার নাই কিন্তু, এটা আপনার ন্যাচারাল এই বুটে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, কালার লাগে না। বোর্ডের জন্মই এভাবে, আপনারা শুধু গ্লেজ করে দেন।
হ্যাঁ, বোর্ডে জন্ম এভাবে আর কি। হ্যাঁ, আমরা শুধু গ্লেজ করি আর কি।
আচ্ছা, খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিটের।
ছবি সাত ফিট, এটা হবে হ্যাক সাইড, আপনার এদিকে আপনার খোদাই করা নকশা আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এটা হবে লেগ সাইডটা।
হ্যাঁ, এটা হবে হ্যাক সাইড, এটা হবে আপনার লেগ সাইড। হ্যাঁ, সেম টু সেম ডিজাইন করা আছে।
আচ্ছা সৌরভ ভাই, এই খাটের সাথে বিছানা দিবেন কি কাঠের?
খাটের সাথে আপনার বিছানা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে, মেহগনি কাঠ থাকবে, মাঝখানে দুইটা দাসও থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা খাট দেখলাম, খাটের পাশাপাশি কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, দুই ডোরে কি সাইড বক্স, দুই ডোরে সাইড বক্স থাকবে।
দুই ডয়ারের একটা সাইড বক্স, একটা তালা দেওয়া থাকবে, একটা তালা ছাড়া।
হ্যাঁ, একটা তালা থাকবে, একটা তালা ছাড়া থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এদিকে থাকবে একটা তিন পাল্লা একটি সুকেস।
তিন পাল্লার,
হ্যাঁ, উপরে তিন পাল্লা কিন্তু নিচে তিন পাল্লা। হ্যাঁ, আর ভিতর বাহিরে কিন্তু ভাই সেম টু সেম, মানে আপনার ফাইবার একই রকম, মানে ফাইবারের কোনো দিকে কমতি নাই কিন্তু ভাই, একদম সেম টু সেম আপনার সব জায়গা একুরেট করা আছে ভাই।
ও একবার একই রকম। জি জি, এটা হবে তিন পাল্লার।
তিন পাল্লা, উপরে তিন পাল্লা, নিচে তিন পাল্লা, ভিতরে ফাইবার দেখছেন ভাই, মানে এগুলো ফাঙ্কায় যে ধরবে এটার জন্য একদম নিশ্চিন্তা ভাই।
এই অনেক স্পেস আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, অপশনই নাই।
অনেকে আপনি পনেরো বছর পাঁচ বছর আপনি দেন না পাঙ্কাশে গ্যারান্টি, এই মালে কিন্তু গ্যারান্টি দেওয়া লাগে না ভাই।
জি আচ্ছা সৌরভ ভাই, আপনার এই শোকেসটা কি আলাদা করে ক্যারিং করা যাবে?
হ্যাঁ, এটা ক্যারি করার সুবিধা আছে, এই পাটটা আপনি আলাদা আর কি।
দুই ভাগে ভাগ করা যায়।
হ্যাঁ, দুই পাটে ভাগ করা যায়।
আচ্ছা, আমরা এদিক থেকে একটু আলমারিটা দেখি ভাই।
হ্যাঁ, দুই পাল্লা একটি আলমিরা কিন্তু ভাই, এটা ড্রেসিং টেবিলে বলা হয় আর কি।
আচ্ছা, আলমারি প্লাস ড্রেসিং টেবিলও বলা যায়। খুবই সুন্দর রাউন্ড করা আছে, দেখেন ভেতরে স্পেস যদি দেখাই আমরা, এই যে দেখেন এই সাইডে।
হ্যাঁ, এই যে ভিতরে স্পেসটা দেখেন ভাই, মানে দেখেন ফাইবারগুলো দেখছেন ভাই, এইগুলা মালের মানে সবটু মূল হইলো আপনি কিন্তু এই যে ফাইবারটা আর কি, এই আকর্ষণ হইলো ফাইবারটা মধ্যে, কারণ এইগুলো আপনার ফাইবার কোনো সময় উঠবো না।
জি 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 জি, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এটা এটা আপনার যদি গসা দেন, এই যে আপনি গসা দিলে আপনি কিচ্ছু হইব না, মানে উঠ উঠার কোনো চান্স নাই কিন্তু ভাই।
জি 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 জি, কিছুই হবে না, মানে ঘষলেও কিছু হবে না।
হ্যাঁ, গসলে কিচ্ছু হইব না ভাই।
আচ্ছা সৌরভ ভাই, তারপরেও কি গ্যারান্টি দিবেন আপনারা?
হ্যাঁ, গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি পনেরো বছর, গুণ পোকার জন্য তিরিশ বছর।
খাট দেখলাম, সাইড বক্স দেখলাম, শোকেস, আলমারি, আর কি আইটেম আছে ভাই?
হ্যাঁ, আর কি এইদিকে আছে আপনার একটা লং একটা ড্রেসিং টেবিল আছে, long dressing table আছে, এদিকে আপনার সেল সিস্টেম করা আছে।
Dressing table, পাল্লাও আছে, আবার ডান পাশে ব্যালকনি সিস্টেম, দিকে ডয়ার, একটা মিনি পাল্লা, আর এখানে ফুলের টপ সাজাইবেন, মানে আপনি সাজাই রাখছেন যে এইরকম সৌন্দর্য হবে।
হ্যাঁ, পাল্লা আছে আপনার, আর একটা ওয়ার্ডরোব থাকবে। হ্যাঁ, নিচে আপনার একটা পাল্লা থাকবে, একটা ডোয়ার থাকবে। হ্যাঁ, আর হ্যাঁ এদিকে আপনার হ্যাঁ ফুলের টপ সাজানো আছে। হ্যাঁ, সাজা রাখছি আর কি, সৌন্দর্য আর কি, এরকম সৌন্দর্য হবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বেলকনি সিস্টেমে আপনার চার ডোয়ার এক পাল্লা একটি ওয়ার্ডরোব ভাই, ওয়ার্ডরোব থাকবে, ভিতরে মানে বাইরে সেম টু সেম থাকবে, অনেক স্পেস দেওয়া আছে কিন্তু ভাই।
তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে, আর ভেতরের স্পেসগুলো দেখেন অনেক স্পেস দেওয়া আছে কিন্তু। আর এখানে কি ম্যাগনেট ইউজ করছেন?
এখানে ম্যাগনেট ইউজ করা আছে, আপনি অটোমেটিক লাগিয়ে যাবো আর কি, অটোমেটিক লাগিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা ভেতরের স্পেসগুলো যদি দেখি আমরা, এই যে ভেতরের বাইরে কিন্তু সেম।
অনেক সময় আছে না যে পাল্লা আমি লাগাইলাম না, আমি থুয়ে দিলাম, এইগুলো করা যাবে। এদিকে আপনার ড্রয়ার থাকবে, হ্যাঁ ড্রয়ারের স্পেস অনেক অনেক জায়গা আছে, Same to same. এখানে যে ফাইবারটা দেখেন, এখানে ফাইবারটা দেখেন, এই মূলত ফাইবারটি আর কি এই মালটার মধ্যে মেইন আর কি, ফাইবারটি এরকম আর কি।
আচ্ছা আমরা এই যে ফাইবারই এরকম। আচ্ছা সৌরভ ভাই, আমরা দেখতে দেখতে এই বেডরুম প্যাকেজের সবগুলো আইটেমই প্রায় দেখে ফেললাম।
জি
যদি আমরা আপনাদের কাছ থেকে এই প্যাকেজটা নিতে চাই, অগ্রিম করতে হবে কত?
ভাই, অগ্রিম আপনার এক টাকাও করতে হবে না, আপনি শুধু নাম ঠিকানা দিবেন, যেহেতু বিশ্বাস উপরে বিজনেসটা আপনার।
কি বলেন ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইয়েরা অনেক জায়গা থেকে আসছে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখান নিতেছে আর কি, তো তাদের জন্য ভাই এক টাকা অ্যাডভান্স লাগবে না, শুধুমাত্র আপনার নাম ঠিকানা পাঠাবেন, আপনার নাম্বারটা পাঠাবেন, তারপরে আমাদের ড্রাইভার গিয়ে আপনার কাছে রিসিভ করে দিয়ে আসবো আর টাকাটা দিয়ে আসবো।
হুম হুম, আচ্ছা এই ফুল বেডরুম সেটের প্রাইস আসবে কত ভাইয়া?
ভাই এইটা আপনার ছয় পিসের বেডরুম সেট কিনলে ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কি বলেন সৌরভ ভাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা লাগবে না আপনার, আমাদের দায়িত্ব নিয়ে পাঠিয়ে দেবো।
মানে গাড়ি ভাড়া আমার এক টাকাও লাগবে না, আপনাদের দায়িত্বে পাঠাই দিবেন, ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, ফিটিং করে নিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা প্রাইসটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, আর আপনাকে ম্যাট্রেস ফ্রি আছে কিন্তু ভাই, হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ও ও আচ্ছা, জি, পঁয়ষট্টি হাজার। আচ্ছা সৌরভ ভাই, আমরা যদি ডিজাইন একটু পরিবর্তন করে নিতে চাই, আচ্ছা আছে তো?
হ্যাঁ নিতে পারবে, এক টাকাও পারবে না ভাই। হ্যাঁ আছে।
আচ্ছা, আমরা এদিক থেকে এই প্যাকেজটা দেখবো,
হ্যাঁ এই যে এটা, এটা আবার ভিন্ন ডিজাইনের, একটু বেটু কম কিন্তু ভাই সেম টু সেম বোর্ডের, হ্যাঁ সেম ক্যাটাগরির মধ্যে বোর্ড আর কি, সেম কালার করা, শুধু ডিজাইনটা ভিন্ন কিন্তু এটা।
একটু ব্যতিক্রম। আচ্ছা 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 জি, আচ্ছা আমরা আইটেমগুলো দেখি তো আগে ভাই।
হ্যাঁ ছয় পিস সাত পিস একটি খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, একটি দুই পাল্লা একটি আলমিরা, একটি তিন পাল্লা একটা সুইকেস, দ্বিতীয় বেডরুম সেট আর কি
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমিরা থাকবে। এই হচ্ছে আপনার দ্বিতীয় বেডরুম প্যাকেজ। আচ্ছা, এটাতে কিন্তু কালার সেম একই করা, আর শুধু একটু নকশাটা একটু ব্যতিক্রম, খাটের ডিজাইনটা একটু আলাদা,
একই করা আছে। নকশাটা একটু ডিজাইনটা একটু ভিন্ন আর কি। হ্যাঁ খাটের ডিজাইনটা আলাদা, বিশেষ করে এই জন্য অনেক হেভিও।
একদমই ইউনিক, মানে এই প্রথম আমি দেখলাম।
হ্যাঁ একদম ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ এই প্রথম এটা আপনার ইউনিক একটা ডিজাইন, যারা একদম একদম পছন্দ করে না গিজবিজি তাদের জন্য এটা স্ট্যান্ডার্ড মেঝে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম পছন্দনীয়
হ্যাঁ একদম সোজা টাইপের মধ্যে কিন্তু মালটা হেভি আর কি অনেক।
ভাই। এটা তো ফিটিং করে না, ম্যাট্রেস দিবেন না?
এটা তো ম্যাট্রেস আছে কিন্তু ভাই, ম্যাট্রেস ফ্রি, চৌষট্টি হাজার ডেলিভারি চার্জও ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
ম্যাট্রেস দিবেন মানে এটা তো গাড়ি ভাড়া ফ্রি মানে।
যেহেতু আমরা জায়গা শর্ত এই জন্য ফিটিং করি না আর কি,
আচ্ছা, আমরা কিন্তু আজকে ভিডিও করতেছি জান্নাতুল ফার্নিচারের কারখানা থেকে।
একদম কারখানা আর কি, কার
পাইকারি দাম, খুচরা যদি আপনারা নিতে চান কমপক্ষে ভালো একটা শোরুমে গেলে আশি নব্বই এক লাখ টাকাও হতে পারে।
লাগবে। হ্যাঁ
সেক্ষেত্রে জান্নাতুল ফার্নিচার যেহেতু নিজস্ব কারখানা, তারাই মিস্ত্রি নিজেরাই এই শোরুম পরিচালনা করে, যার কারণে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল নিত্য নতুন ডিজাইন দিয়ে বেডরুম প্যাকেজ তৈরি করে।
জি জি জি।
আচ্ছা ভাই, এগুলোর সাথেও গ্যারান্টি থাকবে?
এগুলোর সাথে কালার গ্যারান্টি পনেরো বছর, গুণ পোকার তিরিশ বছর। আর এগুলো কিন্তু ভাই ভিতর বাইরে মানে সেম টু সেম থাকবে, কোনো দিকে কম নাই ভাই, মানে যত ইয়ে করেন একদম সলিডের মধ্যে আর কি, মানে বাস্তবে তাই।
আচ্ছা, তো সেম থাকবে, মানে আপনি ভিডিওতে যা দেখাচ্ছেন সেম টু সেম সেটাই হবে।
হ্যাঁ সেম টু সেম হবে।
আচ্ছা, আমরা যদি দোকান ভিজিট করে নিতে চাই তার আপত্তি নাই।
না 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 আসতে পারে, আসলে আপনার লাগে আর ভালো মাল দেখে ট্রেন লয়ে গেল আরো ভালো আর কি আমাদের জন্য।
আচ্ছা, তো ভাই এইটার প্রাইস কেমন রাখতেছেন?
এইটা প্রাইস ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার ডেলিভারি চার্জ ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এটার ক্ষেত্রে কি কোনো অগ্রিম লাগবে?
না এটাকে তো এক টাকা অগ্রিম আমাদের এক টাকা লাগবে না কিন্তু ভাই, একদম ক্যাশ অন ডেলিভারি।
কি বলেন ভাই, এক টাকাও না? মানে সোজা ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আরও একটা বেডরুম প্যাকেজ দেখো আমরা আমরা দুই দুইটা বেডরুম প্যাকেজ দেখালাম।
আরও একটা বেডরুম সেট আছে ভাই।
যে প্যাকেজটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখবেন প্রয়োজন হলে ঘরে বসে। আর যদি হাতে একটু সময় থাকে অবশ্যই জান্নাতুল ফার্নিচারের কারখানাটা সরাসরি দেখবেন, যাচাই বাছাই করে পণ্য কিনবেন।
জি হ্যাঁ এটা একদম লাক্সারি একটা বেডরুম সেট কিন্তু ভাই, একদম ইউনিক একটা ডিজাইন, একদম ইউনিক একটা বেডরুম সেট।
সৌরভ ভাই, এদিকে তো আরো একটা বেডরুম প্যাকেজ সাজানো। আচ্ছা, এই বেডরুম প্যাকেজ একদমই ইউনিক,
আর প্রাইসটা থাকবে একদম আপনার কমের মধ্যে, একদম হাতের নাগালে,
মানে হাতের নাগালে, মানে কালেকশনটা হবে ইউনিক, প্রাইসটা হবে হাতের নাগালে।
একদম হাতের নাগালে।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ কিনলে কি কি ফ্রি দিবেন?
এই বেডরুম সেট কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, চৌষট্টি জেলায় delivery charge free, একদম হোম ডেলিভারি, বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো।
ম্যাট্রেস ফ্রি, home delivery, বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন, ফিটিং করার পরে টাকা নেবেন, কথা কাজে মিল থাকবে তো?
হ্যাঁ ভাই একদম ঠিক থাকবে ভাই।
এই প্যাকেজের সাথে আইটেম কি কি দিচ্ছেন?
ছয় পিস সাত পিস একটি খাট, একটি সাইড বক্স, একটি আপনি আলমিরা, একটি আপনার সুইকেস, একটি ড্রেসিং টেবিল, একটি আপনি ওয়ার্ডরোব।
ছয় ফিট সাত ফিট একটা খাট, একটা সাইড বক্স, একটা আলমিরা, একটা ওয়াল শোকেস, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা হচ্ছে ওয়ার্ড্রোব।
জি
এই হচ্ছে আপনার full bedroom package.
Full bedroom set. হ্যাঁ, এটা আপনি মালয়েশিয়ান প্রসেসিং করা বোর্ড আর কি, এগুলাতে তৈরি।
আচ্ছা সৌরভ ভাই, এইটা কি কাঠের তৈরি? আচ্ছা আচ্ছা,
আর এদিকে কিন্তু আপনার ভেলভেট দেওয়া হয়েছে, গদি করা হয়েছে।
হুম হুম,
আর এদিকে কিন্তু আপনার যে মেরু দেওয়া হয়েছে, আবার এদিকে আপনি হ্যাঁ মেরু দেওয়া হয়েছে।
আচ্ছা, আবার মিরর করে দিছেন ভাই।
হ্যাঁ
এগুলো কি আপনারা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই কালার লাগাইছেন?
জি জি জি, সৌন্দর্য জন্য।
আচ্ছা, আমরা যদি কেউ এই ফেব্রিকের কালার চেঞ্জ করে নিতে চাই, সময় দিলে হবে, কোনো আবার বাড়তি টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ নেওয়া যাবে ভাই, হ্যাঁ সময় দিলে হবে, না না এক টাকা বাড়তি লাগবে না,
মানে এই প্যাকেজের যে প্রাইস নির্ধারণ করবেন সেটাই থাকবে, বাড়তি কোনো টাকা রাখবেন না,
সেটি থাকবে, বাড়তি টাকা লাগবে না। কালার আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো টাকা লাগবে না।
চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাক সাইড লেগ সাইড কিন্তু ভাই সেম টু সেম, একদম ম্যাচিং করা, একদম আপনার বেল আপনার মেরু দেখেন একদম সেম টু সেম থাকবে।
আচ্ছা, এই খাটটা থাকবে হলো ছয় ফিট বাই সাত ফিট, একদম ম্যাচিং করা থাকবে। এই যে দেখেন, খুবই সুন্দর লেগ সাইড এবং হেড সাইড কিন্তু ম্যাচিং করা থাকবে, যেহেতু বেডরুম প্যাকেজ।
হ্যাঁ ম্যাচিং করা থাকবে। হ্যাঁ এদিকে থাকবে দুইটার একই সাইড বক্স।
আর এদিক থেকে থাকবে এটা হবে দুইটা ডয়ার
হ্যাঁ আপনার ভিতর বাইরে আপনার সেম টু সেম থাকবে, সেম টু সেম থাকবে কিন্তু।
সেম হবে কিন্তু। আচ্ছা, উপরেরটা তালা দেওয়া থাকবে, নিচেরটা খোলা থাকবে।
হ্যাঁ তিন পাল্লা একটি আলমিরা, একদম জাকা নাকা ভাই।
আর এদিক থেকে থাকবে, ওরে ভাই, এটা তো ঝাঁকা নাকা আলমারি রে ভাই। আর
আবার এদিকে আপনার লাইট দেওয়া হয়েছে, এই লাইটগুলো কিন্তু আবার ঘোরান যায় ভাই, এটা আপনি হ্যাঁ ঘোরা সিস্টেম করা আছে।
ও মানে আমার মুখের দিকে যদি ঘুরে নিয়ে দেখতে চাই তাও দেখতে পারবো, যদি আলমারির দিকে রাখতে চাই তাও পারবো।
হ্যাঁ তাও পারবেন, হ্যাঁ তাও পারবে। হ্যাঁ তিন পাল্লা, মাঝখানে আপনার ফুল আপনার গ্লাস দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা তো তিন পাল্লা হবে ভাই। হুম হুম হুম
আর এদিকে আপনার ভিতরে সেল সিস্টেম করা আছে।
এই যে ভেতরের ফিনিশিং দেখবেন এবং বাইরের ফিনিশিং দেখবেন।
হ্যাঁ সেম টু সেম, একটাই আপনার সিকিউরিটি ডয়ার থাকবে, একটি আপনার শাড়ি হ্যাঙ্গার থাকবে।
ও একসাথে দুটো দিয়ে দিয়েছেন।
হ্যাঁ একসাথে দিয়ে দিছি।
আচ্ছা, এ পাশেরটা ভাই কেমন হবে?
হ্যাঁ এই পাশে আপনার সেল সিস্টেম করা থাকবে, এই পাশে এই পাশে same to same shelf system করা, এগ্রেড করা আছে।
এই যে দেখেন, অ্যাকুরেট করা আছে। আচ্ছা, এ হচ্ছে তিন পাল্লা বিশিষ্ট একটা আলমারি।
হ্যাঁ আলমারি, হ্যাঁ তিন পাল্লা একটি সুইকেস, ওয়াল সুইকেস, উপরে তিন পাল্লা নিচে তিন পাল্লা, সেম টু সেম আপনার মেরু দেওয়া আছে, সেম টু সেম।
এর পাশাপাশি থাকবে কিন্তু ওয়াল শোকেস, চমৎকার। আর বিশেষ করে গ্লাস ফিটিং তো, যার কারণে দেখতে একটু আরো সৌন্দর্য লাগে।
হ্যাঁ আরো সৌন্দর্য লাগতেছে।
জি জি জি, হুম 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 আচ্ছা,
এদিকে কিন্তু ভাই লাইট দেওয়া আছে, তিনটা লাইট দেওয়া আছে। আর ভিতর বাইরে কিন্তু ভাই সেম টু সেম থাকবে, মানে same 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 to same থাকবে।
এই যে ভিতরে বাহিরে একদম সেম একই। এই কারণে যেহেতু ভাইদের নিজস্ব কারখানা, নিজেরাই মিস্ত্রি, নিজেরাই শোরুম দেখভাল করে।
হ্যাঁ জি জি জি, এই নিচে তিন, হ্যাঁ নিচে তিনটা পাল্লা থাকবে, অনেক স্পেস জায়গা আছে কিন্তু ভাই।
আচ্ছা, ভিতর নিচের দিকের অপশনগুলো দেখি যদি, এই দেখেন জামা কাপড় বা ল্যাপ তোষক আপনারা অনায়াসে এখানে রেখে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ অনেক হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে। হ্যাঁ রেখে দিতে পারবে।
আচ্ছা সৌরভ ভাই, আমরা এদিক থেকে একটু ওয়ার্ডরোবটাও দেখে যাই।
হ্যাঁ এদিকে আপনার আছে একটি ওয়ার্ডরোব, চার ডোরের একটি ওয়ার্ডরোব।
এই যে চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, এবং ভেতরের স্পেসটা দেখেন অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ এটা পাল্লা হবে। হ্যাঁ হ্যাঁ অনেক চড়া, অনেক চড়া থাকবে আর কি।
আচ্ছা, আর এদিক থেকে হবে যে পাল্লাটা আছে, পাল্লার ভিতরে দেখেন এক থেকে দুই তিনজন মানুষ রাখার মতো স্পেস আছে এখানে।
এদিকে একটি পাল্লা থাকবে। হ্যাঁ অনেক স্পেস জায়গা আছে। হ্যাঁ স্পেস আছে আর কি।
আচ্ছা, এই হচ্ছে চার ডয়ের এক পাল্লার একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব। হুম এদিকে থাকবে একটা vanity dressing table.
তারপরে থাকবে কিন্তু Vanity dressing table, এটাতেও কিন্তু স্পট লাইটের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ এদিকে কিন্তু আপনার লাইট দেওয়া আছে।
খুব সুন্দর তিনটা লাইট ইউজ করা আছে।
হ্যাঁ তিনটা লাইট করা আছে,
আর মেররটা কিন্তু একদম কমপক্ষে তিনজন মানুষ একসাথে সাজুগুজু করতে পারবেন।
সাজুগুজু করতে পারবে। হ্যাঁ এই নিচে আপনার দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
আর নিচের দিকের অপশনগুলো যদি দেখি আমরা, পাল্লা থাকবে।
হ্যাঁ আর দুই পাশে দুইটা আপনার বড় ড্রয়ার থাকবে আর কি।
এই হচ্ছে আপনার একদমই ইউনিক মডেলের একটা বেডরুম প্যাকেজ।
বেডরুম সেট। হ্যাঁ একটা mattress free, delivery charge.
এটার সাথে থাকবে mattress free, home delivery free.
জি
আর আমাদের প্রবাসী ভাই এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনে ভিডিও দেখে আপনাকে কল করে যে এই প্যাকেজটা আমি নিতে চাই, সেক্ষেত্রে অগ্রিম দিতে হবে কত?
জি ভাই, অগ্রিম এক টাকা লাগবে না ভাই, অগ্রিম এক টাকা লাগবে না, যেহেতু বিশ
কি বলেন ভাই, এতগুলো আইটেম দিয়ে এত দামি একটা বেডরুম প্যাকেজ টাকা ছাড়াই পাঠাই দিবেন?
জি যে হ্যাঁ টাকা ছাড়া পারে, যেহেতু বিশ্বাস উপরে ভাই বিজনেসটা করা হইতেছে, এই জন্য ভাই মানুষের বিশ্বাসটা আমরা রাখবো, আর মানুষও আমারটা আপনার রাখবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আমরা দেখতে দেখতে প্রায় তিন তিনটা প্যাকেজের কালেকশন দেখলাম, এক একটা এক এক ডিজাইনের।
হ্যাঁ
আপনাদের যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে এর ফুল ডিটেইলস আমরা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন
আর যদি হাতে একটু সময় থেকে ভাইদের কারখানাটা ভিজিট করবেন, এদিকে কিন্তু আরো কমপ্লিট ছাড়াও আরো ফার্নিচার আছে, আপনার ডিজাইনও চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে কিন্তু কালারটাও পরিবর্তন করে নিতে পারেন।
নতুন। হ্যাঁ কমপ্লিট ছাড়া এগুলো বানান তৈরিতেছে আর কি, কালার তো চেঞ্জ করে নিতে।
এইটার প্রাইসটা আসবে কত ভাইয়া?
এটা প্রাইস আপনার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে একটা ম্যাট্রেস ফ্রি দেওয়া মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা,
হুম, পঁচাশি হাজার টাকা। আমরা তিন তিনটা প্যাকেজ দেখালাম, দুইটার প্যাকেজ পঁয়ষট্টি হাজার, আর লাস্ট এই গর্জিয়াস বেডরুম প্যাকেজের দাম মাত্র পঁচাশি হাজার, সাথে থাকবে delivery charge free এবং ম্যাট্রেস ফ্রি।
পঁয়ষট্টি হাজার টাকা, আর এটা পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা charge free, একটা ম্যাট্রেস ফ্রি। জি,
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি আপনাদের শোরুমটা ভিজিট করতে চায় কেউ, কিভাবে আসলে সহজ হবে?
Dhaka Narayanganj Chittagong road housing Jannatul furniture.
আচ্ছা, আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দেবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, একবারের কাছে তিনবার দেখবেন, শিওর হবেন, মাল যাওয়ার পরে টাকা দিবেন, অগ্রিম এক টাকাও দিবেন না, প্রতারিত হবেন না।
জি, এক টাকা লাগবে না,
সবাই সচেতন থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনিও প্রতারণা থেকে বাঁচেন, অন্য কেউ বাঁচার একটু সুযোগ দিবেন।
জাস্ট সুযোগ করে দেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।